মুম্বাইয়ের বান্দ্রার বাসায় যখন সাইফ আলী খান আক্রমণের শিকার হন, তখন বাসায় ছিলেন না sara ali khan। খবরও পেয়েছিলেন অনেক পরে। কিন্তু যখন খবর শুনেছিলেন তখন ঠিক থাকতে পারেননি। বলিউডের অভিনেতা বাবার করুণ অবস্থার কথা শুনে হতভম্ব হয়ে পড়েছিলেন বলি নায়িকা সারা। সম্প্রতি এক সাক্ষাৎকারে সারা জানিয়েছেন, যখন প্রথম খবরটি শোনেন তখন ১৫-২০ মিনিট স্তব্ধ হয়ে পড়েছিলেন। সেটি কাটে যখন তার বাবা সাইফ ঘরে ফেরেন তখন। ভারতের গণমাধ্যম টাইমস নাওকে সারা বলেছেন, আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। মনে করতে পারছি না, ফ্রিজ হয়ে গিয়েছিলাম। আমি জানতাম না কি হতে যাচ্ছে। তবে আমরা ভাগ্যবান যে বাজে কিছু ঘটেনি। হাসপাতাল থেকে আপডেট আসছিল, সেই ১৫-২০ মিনিট সময় আমার কাছে লাইফটাইম মনে হচ্ছিল। সারা জানিয়েছেন, ১৬ তারিখ দুর্বৃত্তের ছুরিকাঘাতে যখন আহত হন সাইফ, তারপর থেকেই ঠিক ছিলেন না। যখন সাইফ হাসপাতাল থেকে বের হন, তখন ধাতস্থ হন সারা, এটাই তিনি। দুর্দান্ত একজন পিতা। সে ৪ সন্তানের বাবা। তাকে ঠিক আছে দেখাতেই হতো। সে সব সময় একজন ফাইটার। আমি কখনো তাকে হাল ছাড়তে দেখিনি। বলিউড অভিনেতা সাইফ আলী খান গত ১৫ জানুয়ারি গভীর রাতে নিজ বাড়িতে দুষ্কৃতকারীর হাতে আক্রান্ত হওয়ার পর মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে শয্যাশায়ী ছিলেন। সেখানে সফল অস্ত্রোপচারের পর তাকে আইসিইউ থেকে জেনারেল বেডে নেওয়া হয়। ৫ দিন হাসপাতালে থাকার পর বাড়ি ফেরেন অভিনেতা।